আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে তো প্রায় ভয় পেয়ে উঠে গিয়েছিলাম, উঠেই দেখি এতটা রোদ উঠেছে। আসলে একটু একটু যখন শীতের দিন পড়তে শুরু করে বা শীত পড়তে শুরু করে তখন আমার এই বারান্দায় প্রচুর রোদ আসে, গরমের দিনে এতটা রোদ আসে না। সকালবেলায় আমি গাছগুলোতে পানি দিয়ে নিলাম, এগুলো ছিল চাল ধোয়া পানি, সেই চাল ধোয়া পানিগুলো দিয়ে গাছগুলোকে আগে খাবার দিয়ে নিলাম, তারপরে পাখিকে খাবার দিয়ে এখন নিজেদের খাবারের ব্যবস্থা করতে চলে এসেছি। সকালবেলায় আগে নাস্তা করার জন্য নাস্তাটা রান্না করে নিব, তৈরি করে নিব, তারপরে আমি দুপুরে রান্নাটা করব। সকালের নাস্তায় একটু মুরগির মাংস রান্না করব, আলু দিয়ে ঝোল করব আর একটু খোলা জালি পিঠা বানাবো। খোলা জালি পিঠাটাই আমার কাছে সকালের নাস্তার জন্য সবচেয়ে সহজ মনে হয় বানানোটা। একটু চালের গুঁড়ি, একটু ময়দা, ডিম, লবণ দিয়েই সুন্দর করে ব্যাটারটা করে নিলেই হয়ে যায়। রুটি বানানো তো রুটি বানানোর ডো করতে হয়, রুটি বানাতে হয়, ভাজতে হয়, সেটা আমার কাছে একটু বেশি কষ্টদায়ক মনে হয়। তাছাড়া খোলা জালি পিঠাটা আমার ছেলে কিংবা আমি, আমরা দুজনেই খেতে খুব পছন্দ করি, তাই খোলা জালি পিঠা বানালাম। আর আগে তো আমি মুরগির মাংস রান্না করে নিয়েছিলাম, এখন সেগুলোই দিয়ে নাস্তা করে নিব। তারপরে দুপুরের জন্য যে রান্নাগুলো করব সেটাও আমি এই খোলা জালি পিঠা বানানোর ফাঁকে ফাঁকে একটু একটু করে করে নিচ্ছিলাম। আজকে পেঁপে ভাজি করব, পটল দিয়ে মাছ রান্না করব। তো সেই কাটাকুটিগুলো, পটল আগেই কাটা ছিল ফ্রিজে, কিন্তু পেঁপেটা গ্রেট করা ছিল না, সেটা এখন গ্রেট করছি আর পিঠা বানাচ্ছি। পিঠাটা বানাতে যদিও বেশি একটা সময় লাগে না, তারপরেও পাশাপাশি কাজগুলো করে নিচ্ছি, যেহেতু তাড়াহুড়ো করেই করছিলাম সেজন্য একসাথেই দুটো কাজ করছি। সকালে নাস্তা বানানো শেষ করে নাস্তা খেতে চলে এসেছি। অনেক দিন হয়েছে নাস্তার সাথে আমরা যে খেজুর বাদাম এগুলো খাই সেগুলো খাওয়া হচ্ছে না। আসলে ভাত খেলে এগুলো খাওয়ার কথা আমার নিজেরই মনে থাকে না, আর বাচ্চার কথা কি বলবো। যাই হোক, নাস্তা খাওয়া শেষ করে এখন দুপুরের রান্নাতেও চলে এসেছি। দুপুরের রান্নায় যে বললাম পটল রান্না করব, সেই তরকারিটা আগে বসাবো, পেঁপে ভাজিটা পরে বসাবো। এক চুলায় ভাত বসিয়েছি, আর এক চুলায় আমি পটল তরকারি রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আলু পটল এগুলো দিয়ে ভালো করে কষিয়ে পাশে চুলায় দিয়ে দিয়েছি। এখন মাছটাও ভেজে নেব। মাছটা আগেই ভাজতাম, ভাবলাম যেহেতু আগে ভাতটা বসিয়ে দিয়েছি তাহলে তরকারিটাও বসিয়ে দিই, তরকারিটা হতে একটু সময় লাগবে, সেই ফাঁকে আমার মাছ ভাজাটা হয়ে যাবে। এগুলো ছোট টাকি মাছ, ছোট টাকি মাছ কিন্তু ভর্তা করে খেতেও খুব ভালো লাগে, কিন্তু আজকে আর ভর্তা করব না, শুধু রান্না করব। আর দু তিনটা মাছ রেখে দেব শুধু ভাজা খাওয়ার জন্য, তো সেগুলোই ভেজে নিচ্ছিলাম। যেগুলো ভাজা করব সেগুলো একটু বেশি মুচমুচে করে ভাজছি, আর যেগুলো তরকারিতে দিব সেগুলো একটু কম ভেজেই সেগুলো তরকারিতে দিয়ে দিলাম। এই দুটো মাছ রেখে দিলাম ভাজা করে খাওয়ার জন্য। আর সেই মাছ ভাজা তেলের মধ্যে একটু পেঁয়াজ ভেজে আমি গ্রেট করা পেঁপেটা দিয়ে দিচ্ছি। একটু কাঁচামরিচ দিব, লবণ দিব, একটু হলুদ দিব, তাহলেই শেষ হয়ে যাবে। আর যখন নামাবো তখন একটু ধনে পাতা অথবা চিলি ফ্লেক্স দিব। আজকে যেহেতু ধনে পাতা নেই সেহেতু শুধু চিলি ফ্লেক্স দিয়েই নামিয়ে নিয়েছি। এই তো আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।